Rabeya ও রোকেয়া প্রাণবন্ত দুটি শিশু। জোড়া মাথার বিরল রোগে আক্রান্ত শিশু দুটির বেঁচে থাকাই ছিল অসম্ভব। তবে দেশে বিদেশে অস্ত্রোপচার শেষে শিশু দুটি এখনও বেঁচে আছে, পৃথকভাবে জীবনযাপন করছে, যা এ ধরনের অস্ত্রোপচারের ক্ষেত্রে বিরল। আর এই পুরো প্রক্রিয়াটি যাদের কারণে সফল হয়েছে তাদেরই একজন হাঙ্গেরির প্লাস্টিক সার্জন গ্রেগ পাটাকি। সাথে ছিলেন বাংলাদেশের চিকিৎসক হোসাইন ইমাম ইমু। চিকিৎসার পুরো প্রক্রিয়াটি তারা জানিয়েছেন the business স্ট্যান্ডার্ডকে।
যখন ফাইনালি সেপারেট করা হয়, যখন টেবিল দুটো আলাদা চলে, that was a historical moment.
Which was never reached so far in, in plastic surgical history.
পাবনার চাটমোহরে দু হাজার ষোলো সালের ষোলো জুলাই রফিকুল ইসলাম ও তাসলিমা খাতুন দম্পতির ঘরে জন্ম নেয় জোড়া মাথার যমজ শিশু রাবেয়া ও রোকেয়া। বিশেষজ্ঞরা জানান, প্রতি ষাট লাখ জন্ম নেয়া শিশুর মধ্যে একজন এই বিরল রোগে আক্রান্ত হন। তারা জানান, বিশ্বে এই ধরনের রোগ ও চিকিৎসা দুটোই বিরল। অস্ত্রোপচারের সাফল্যের হারও নিম্নমুখী।
Rabeya Rokeya বিরল একটা রোগে আক্রান্ত ছিল, যেটাকে আমরা বলি ক্র্যানিওপ্যাগাস। ক্র্যানিওপ্যাগাস টুইন, তাদের মাথা দুটো জোড়া লাগানো, সো তাদের ব্রেনটাও অ্যামালগামেটেড থাকে। ব্রেনটা দুইটা ব্রেইন একসাথে এমনভাবে থাকে যে তাদের ভাস্কুলার সিস্টেম, যেটা রক্তনালীর সিস্টেমটাকে ডিফারেন্সিয়েট করা খুব কঠিন। এবং এই ধরনের অপারেশনের প্রধান রিস্কই হচ্ছে ওই রক্তনালীগুলোকে আইডেন্টিফাই না করে যখনই আমরা অপারেশন করতে যাই রক্তক্ষরণেই মারা যায়, যে ঘটনাটা ঘটেছিল সিঙ্গাপুর। এবং এই ত্রুটি নিয়ে যারা জন্মগ্রহণ করে তাদের চিকিৎসা তো ব্যয়বহুল বটেই, কিন্তু চিকিৎসা ব্যয়বহুল চিকিৎসার পরেও কিন্তু এর সাফল্য খুব কম।
বিরল এই রোগের চিকিৎসার জন্য দু হাজার সতেরো সালে ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে ভর্তি করা হয় শিশু দুটিকে। তবে ব্যয়বহুল এই চিকিৎসার খরচ মেটানো সম্ভব ছিল না শিক্ষক দম্পতির। আর তখনই সহায়তার হাত বাড়িয়ে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মাননীয় প্রধানমন্ত্রী বাচ্চা দুটার কথা শুনে এবং বাচ্চা দুটার ছবি দেখে তৎক্ষণাৎ উনি তাদের চিকিৎসার ব্যবস্থা করতে বলেন এবং আমাদের যেই আমাদের বার্ন ইউনিটের সমন্বয়কারী ডাক্তার সামাতুল সেন স্যারকে উনি ফোন দেন এবং ফোন দিয়ে বলেন যে এরকম একটা বাচ্চা তোমাদের এখানে যাবে, দেখো ওকে সাহায্য করতে পারো কিনা, যদি সাহায্য করতে পারো যেটা দরকার আমি সেটা করব। তখন আসলে হাঙ্গেরি থেকে এবং জার্মানি থেকে একটা ভলান্টারি টিম কাজ করছিল। এই হাঙ্গেরিয়ান এই প্লাস্টিক সার্জন ডক্টর গ্রেগ পাটাকি এবং নিউরো সার্জন ডক্টর অ্যান্ড্রু, তারা বললো যে why not we work together.
We were asked by our kind colleagues plastic surgeons from Dhaka Medical to uh, look at these twins and to make suggestions how to separate them.
যমজ মাথার শিশু দুটিকে আলাদা করতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমাদের ডাকা হলো। আমরা গেলাম, সবকিছু দেখে আমরা চিকিৎসার জন্য দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা করি, যা কয়েকটি ধাপে শেষ হবে।
And we set up a plan together with our Bangladeshi colleagues. We decided to make this a multi-staged operation so that the operation has certain phases.
প্রথম ধাপের চিকিৎসা হয় দেশেই, তাতে যোগ দেন হাঙ্গেরির নামকরা চিকিৎসকরাও।
রেডিওলজিক্যালি আমরা ভায়াবিলিটি দেখেছি, আমরা প্যাথোলজিক্যালি ভায়াবিলিটি দেখেছি, আমরা ক্লিনিক্যাল ভায়াবিলিটি দেখেছি, সব কিছু দেখে আমাদের কাছে মনে হচ্ছে সেভেন্টি পার্সেন্ট পসিবিলিটি একজন বাঁচবে, থার্টি পার্সেন্ট পসিবিলিটি দুইজন বাঁচবে। We were actually running through this.
The parents have always said two things.
শিশু দুটির পিতামাতার চাওয়া ছিল একটাই, সেটি হলো তাদের আলাদা করা।
Uh, the children continue. They trust Hungarian doctors, they trust Bangladeshi doctors, and they have a big trust in the Almighty, in Allah.
এক্ষেত্রে তারা Hungary ও বাংলাদেশি চিকিৎসকদের উপর আস্থা রেখেছেন, যা সত্যি অভাবনীয়।
First neuro endovascular প্রসিডিউরটা আমরা ঢাকা মেডিকেল কলেজের ক্যাথল্যাবে করি। আমার যতটুকু মনে পড়ে এটা প্রায় আট ঘন্টা সাড়ে আট ঘন্টার surgery ছিল এবং আমরা অনেকগুলো রক্তনালী ডাক্তার হুদাকের নেতৃত্বে আমরা ব্লক করে এসেছিলাম যাতে তাদের কোল্যাটারাল সার্কুলেশনটা বিল্ড আপ করে।
Two of my colleagues, together with Bangladeshi colleagues, have the intracranial vessels, the main veins inside the brain that join.
Dhaka মেডিকেলে আমরা শিশু দুটির মস্তিষ্কে যে শিরাগুলো মিলেমিশে আছে সেগুলোকে আলাদা করার কাজ শুরু করি।
Those were separated with a very special catheter led uh, up to the brain, uh, and a special glue, kind of glue was used to separate them.
স্পর্শকাতর এই অস্ত্রোপচারে আমার দুই সহকর্মী Bangladeshi চিকিৎসকদের সহায়তা করেন। এটিকে endovascular separation বলা হয়।
It's called the endovascular separation.
দুদেশের স্বাধীনতার সংগ্রামকে স্মরণ করে যার নাম দেওয়া হয় operation freedom.
We named uh, the project Operation Freedom because freedom means a lot in your history.
আমরা পুরো এই চিকিৎসার প্রক্রিয়ার নাম দিয়েছি অপারেশন ফ্রিডম।
seventy-one, independence war, we Hungarians had Freedom's War in
Bangladesh উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে, হাঙ্গেরিও স্বাধীন হয় আঠারোশো আটচল্লিশ উনপঞ্চাশ সালে। শব্দটি দুই দেশের জন্যই খুব তাৎপর্যপূর্ণ হওয়ায় এই নাম দেয়া হয়।
eight forty. And freedom means a lot in the history of both countries.
মুক্তি শুধু দুটা বাচ্চার না, আমাদের এই মুক্তিটা আমাদের দেশে যেমন আমরা মুক্তিযুদ্ধ করেছি তার সাথে মুক্তি আছে, এবং ওখানেও হাঙ্গেরিতেও একটা স্ট্যাচু আছে, স্ট্যাচু অফ ফ্রিডম। সো এটাকে ফ্রিডম যেহেতু একটা দুইটা ডিফারেন্ট দেশ, দুইটা ডিফারেন্ট কালচার এবং দুইটা ডিফারেন্ট জায়গার সাথে একসাথে একাকারভাবে মিলেমিশে ছিল, এই জন্য আমরা এটাকে অপারেশন ফ্রিডম নাম দিয়েছি।
দেশের চিকিৎসা শেষে দু হাজার উনিশ সালের জানুয়ারিতে শিশু দুটিকে পাঠানো হয় হাঙ্গেরিতে। হাঙ্গেরির দাতব্য সংস্থা Action for Defenceless People Foundation শিশু দুটির চিকিৎসায় সক্রিয় সহায়তা করে।
যখন আমরা ভিসা করতে যাব জার্মান এম্বাসিতে, ছবি তুলতে হলো। প্রথম চ্যালেঞ্জ, ছবি কিভাবে তুলবো, বাচ্চা দুইটা তো একসাথে, আলাদা আলাদা ছবি তোলার তো স্কোপ নেই। সো যেটা করা হলো, বাচ্চাদের একসাথে ছবি তুলে কেচি দিয়ে তাদের মাঝখানে ছবিটা কেটে দুইজনকে আলাদা পাসপোর্টের ছবি করা হলো। অ্যাকচুয়ালি তখনই সেপারেশন শুরু হলো আর কি।
We had the opportunity to host the whole family, and we inserted three special designed skin and soft tissue expanders dilatate the soft tissues to be able to close the defect at the final separation.
হাঙ্গেরিতে আমরা পুরো পরিবারটিকে আতিথেয়তা দেই। আমরা সেখানে শিশুদের জন্য তিন ধরনের বিশেষ মানব চামড়া ও নরম টিস্যু তৈরি করি।
এই অপারেশনটা যেটা হবে, it will be in Semmelweis University, one of the best university in Hungary. এবং এই অপারেশনে প্লাস্টিক সার্জনরাই করবে। Hungarian plastic surgeon Doctor Greg Pataki will lead the show and I will be his first assistant.
We treated uh, Rabeya and Rokeya forty-seven times in Hungary.
আমরা সেখানে সাত মাসে ছোট বড় মিলিয়ে সাতচল্লিশটি অস্ত্রোপচার করি এবং পর্যবেক্ষণ করি যে কোন ধরনের চামড়া শিশু দুটির মস্তিষ্কে কোনো প্রকার খুঁত বা সংক্রমণ ছাড়াই খাপ খাচ্ছে।
And to understand which was the need so far plastic surgical history. The biggest challenge was also the plastic surgery phase, especially for me, uh, it was a seven-month-long phase to keep soft tissues grow without any leakage, without any uh, uh, risk, risk of, of, of wound or any, any complication.
এটি একজন প্লাস্টিক সার্জন হিসেবে আমার জন্য ছিল বড় challenge.
ওই দিন পুরো স্যামুয়েলওয়াইস ইউনিভার্সিটিতে বাংলাদেশের শাপলা ফুল নৌকা দিয়ে সাজানো ছিল। As because of bilateral relationship, তারা আমার কাছে মনে হয়েছে ওটিতে যে আমি বাংলাদেশি আছি।
দেশে ফেরার পর শিশু দুটির মাথাকে আলাদা করার প্রক্রিয়া শুরু হয়। দু হাজার উনিশ সালের আগস্ট মাসে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে হয় চূড়ান্ত অস্ত্রোপচার।
পয়লা আগস্ট দুই হাজার উনিশ রাত বারোটায় পেশেন্টদেরকে আপনি থিয়েটারে নেওয়া হয় এবং এটা প্রায় তেত্রিশ ঘন্টা অপারেশন টাইম, সাঁত্রিশ ঘন্টা রিকভারি টাইম। করার পরে বাচ্চা দুটাকে যখন, I could still remember, যখন ফাইনালি সেপারেট করা হয়, যখন টেবিল দুটো আলাদা চলে, that was a historical moment.
We performed uh, the final separation here at the C M H.
ঢাকার সিএমএইচে আমরা চূড়ান্তভাবে শিশু দুটির মাথা আলাদা করার জন্য অস্ত্রোপচার করি।
Met Hungarian team, one or two colleagues, which have numbered uh, almost one hundred.
এতে হাঙ্গেরির পঁয়ত্রিশ জন ও বাংলাদেশের শতাধিক চিকিৎসক অংশ নেন। এটি ছিল আসলে বিরল রোগে আক্রান্ত দুটি শিশুকে স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে দুই দেশের চিকিৎসকদের সর্বাত্মক একটি প্রচেষ্টা।
This was a joint effort of Bangladeshi and Hungarian doctors. It was a symbolic work, it was a symbolic, is a symbolic project for the uh, life quality, for enhancing the life quality, giving a new life for these, these little babies.
চিকিৎসকরা জানান, শিশু দুটিকে আলাদা করা হলেও এখনও তাদের চিকিৎসা শেষ হয়নি। অস্ত্রোপচারের পর রাবেয়া দ্রুত সুস্থ হয়ে উঠলেও রোকেয়া এখনও ঝুঁকিমুক্ত নয়। তাই দুজনই আছেন তাদের পুনর্বাসন প্রক্রিয়ায়।
After this separation, the fourth phase,
চূড়ান্ত অস্ত্রোপচারের পর এখন চলছে চিকিৎসার চতুর্থ ধাপ।
one the rehabilitation of the brain, formation of bone and part of the brain, it's called cranioplasty, and secondary optimizing plastic surgery, meant to reconstruct soft tissues of these children.
শিশু দুটির মস্তিষ্ক যাতে যথাযথভাবে গড়ে ওঠে সেজন্য এখন পুনর্বাসন প্রক্রিয়া চলছে। পাশাপাশি তাদের মস্তিষ্কের গুরুত্বপূর্ণ অংশগুলো ঢাকতে চলছে চামড়া ও টিস্যু তৈরির কাজ।
ওই ফাইনাল সেপারেশনের পরে প্রায় আমাদের আরও দশ থেকে বারোটি অপারেশন আমাদের করতে হয়েছে বাচ্চাদের, অপটিমাইজেশন surgery যেটাকে আমরা বলি। এখনও আমরা সার্জিক্যাল পাথওয়ের মধ্যে আছি এবং আমাদের ধারণা যে একটা লম্বা সময় লাগবে।
Rabeya woke up five days after the operation, whereas Rukaya had a complication.
চূড়ান্ত অস্ত্রোপচারের পর Rabeya এখন অনেকটাই সুস্থ, তবে রোকেয়া পুরোপুরি ঝুঁকিমুক্ত নয়। তার ব্রেইনে কিছুটা ঘাটতি রয়েছে, যা তাকে প্রতিবন্ধিতার দিকে ঠেলে দিতে পারে।
Uh, it's a hemorrhage of the brain, and unfortunately, she's multiple handicapped.
Rabeya অনেকখানি স্টেবল, রোকেয়া কিন্তু নিউরোলজিক্যাল ডিফিসিট নিয়ে আছে, কারণ সে ব্রেনের পোর্শনও কম পেয়েছে, তার ভিজুয়াল পাথও ইন্টারাপ্টেড হয়েছে, বাট সে এখন বেঁচে আছে, বাবা মার চোখের সামনে আছে, রেসপন্স সে কিছু কিছু করছে, but it will take time.
তারা জানান, অতীতে উন্নত বিশ্বে এ ধরনের কিছু অস্ত্রোপচার হলেও দক্ষিণ এশিয়ায় এটিই প্রথম।
উপমহাদেশে তো বটেই, আমাদের এশিয়াতেও এরকম অপারেশন হয়নি, অস্ট্রেলিয়াতে হচ্ছে, আমেরিকাতে হচ্ছে, ইউকেতে হচ্ছে। মানে যেই জায়গাগুলোর কথা আমরা বললাম তারা আমাদের মেডিকেল সায়েন্সে মনে করেন মানে যোজন যোজন দূরে, আমরা যোজন যোজন পিছে থেকেও কিন্তু আমরা সাহস করেছি, আমরা সাকসেস পেয়েছি।
Bangladesh is actually capable to organize such uh, highly demanding operations, highly risk operations, and, and I believe that Bangladesh will, will continue to develop this space and everything, all kinds of transplantation, all kinds of special uh, surgeries uh, of uh, the, the hardest malformations will be able to uh, be solved here.
আমি বলবো যে Bangladesh এখন এই ধরনের উচ্চ ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচার নিজেরাই করতে পারবে, সেই সক্ষমতা তাদের তৈরি হয়েছে। এখন শুধু প্রয়োজন প্রতিনিয়ত এর উন্নয়ন করা।
Rabeya ও রোকেয়া শুধু সুস্থ নয়, আগামীতে স্বাভাবিক জীবনযাপনে ফিরে যেতে পারবেন এমন প্রত্যাশাই তাদের।